গরু নিয়ে বিমানে উঠবো ভাই, জীবনে প্রথমবার।
আগামী নির্বাচনে কোন দলকে বিজয়ী হিসেবে দেখতে চান?
আপা আমনে খুব সুন্দর, আমি আমনের বিয়া করবো।
এসেছেন দর্শক,
আমার ভাইপো বললো ইডেন কলেজে নাকি অনেক নাগিন ঢুকেছে, তাই ধরতে এসেছি।
বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে এক হলুদ সাংবাদিক এই চাচাকে কি যেন প্রশ্ন করার জন্য এখানে মাইক্রোফোন নিয়ে হা করে দাঁড়িয়ে রয়েছে। এখানে চাচা কিভাবে প্রশ্নের উত্তর দেয় সেটা আমরা দেখব। এখানে সাংবাদিকও Ai, চাচাও কিন্তু Ai, তবে যেভাবে প্রশ্ন জিজ্ঞাসা করবে Ai কিন্তু সেভাবে প্রশ্নের উত্তর দেবে। এই ভিডিওতে দেখা যাচ্ছে বিমানের ভিতর লোকজন এই চাচাকে কি যেন উল্টো পুল্টো জিজ্ঞেস করছে। যাই হোক, চাচা কিন্তু এত সহজ সরল নয়। চাচাকে যেমন বাঁশ দিয়ে কথা বলবে, চাচাও কিন্তু তেমনি বাঁশ দিয়ে কথা বলবে। আবার এই ভিডিওতে দেখতে পাচ্ছি এক টুপিওয়ালা চাচা গরু নিয়ে বিমানের ভিতর উঠে পড়েছে। বিমানবালা বলছে, চাচা বিমানের ভিতর গরু নিয়ে ওঠা যাবে না। এইবার চাচা উত্তরে কি জানালেন আমরা ভিডিওর মাধ্যমে সেটা দেখব।
আপনার জীবনের লক্ষ্য কি?
আমার জীবনের একটা লক্ষ্য, রাশিয়ান বিয়া করবো আর হানিমুনে সুইজারল্যান্ডে যাব।
আপনি গরু নিয়ে প্লেনে উঠতে
পারবেন না স্যার।
গরু নিয়ে না উঠতে দিলে।
আপনি প্লেনের ভেতরে বিরিয়ানি খেতে পারেন না।
বালের কথা কস, আমি যদি বিরিয়ানি খাইতে না পারি তাহলে তোর প্লেনে থেকে কি করবো? এই কাশীনাথপুর, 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 আপা কই যাবেন?
পাবনা যাব।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।